Do or die ম্যাচের লক্ষ্যটা ছিল হাতের নাগালে। দশ ওভার পর্যন্ত ভালোই যাচ্ছিল পাকিস্তানের ইনিংস। এরপরেই পাক ব্যাটারদের যাচ্ছে তাই ব্যাটিং। ম্যান ইন গ্রিনদের হাতে থাকা ম্যাচ নিজেদের করে নেয় বুমরা পান্ডিয়ারা। সেই সঙ্গে কঠিন হয়ে যায় পাকিস্তানের সুপার এইটে যাওয়ার সমীকরণ। বলতে গেলে সেখানে জায়গা পাওয়া অনেকটাই অনিশ্চিত হয়ে গেছে বাবর আজমদের। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে রিজওয়ান ইফতেখারদের দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিংয়ের কারণে তাদের এক হাত নিলেন দেশটির সাবেক ক্রিকেটাররা। ভারতের বিপক্ষে ম্যাচে শাহিন শাহ আফ্রিদি ও বাবর আজমের আচরণ নিয়ে রীতিমতো ক্ষোভ ঝাড়েন দেশটির সাবেক অধিনায়ক Wasim Akram. প্রশ্ন তুলেছেন ক্রিকেটারদের ম্যাচের পরিস্থিতি বোঝার সক্ষমতা নিয়ে।
রিজওয়ান, ইফতেখার, ফখর জামানরা ম্যাচের পরিস্থিতি না বুঝে বাজে শট খেলে আউট হয়েছে। ওরা দশ বছর ধরে cricket খেলছে। এমন পরিস্থিতিতে কিভাবে খেলতে হয় এখন তাদের শেখাতে পারবো না। খেলোয়াড়রা একে অপরের সঙ্গে কথা বলে না। এটা আন্তর্জাতিক cricket, আর আপনি দেশের হয়ে খেলছেন। এসব ক্রিকেটারদের উচিত দেশে বসিয়ে রাখা। আমি মনে করি বারবার কোচ পরিবর্তন না করে পুরো দলটাই পরিবর্তন করা উচিত।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
দলের এমন পারফরম্যান্সে ক্ষুব্ধ পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি। টি টোয়েন্টি বিশ্বকাপের পর দলে বড়সড় রদবদলের আভাস দিয়েছেন তিনি।
বিশ্বকাপে প্রথম ম্যাচ হারার পর ভেবেছি দলের মাইনর সার্জারির প্রয়োজন। এখন তাদের পারফরমেন্সের পর এটা পরিষ্কার যে দলে মেজর সার্জারি প্রয়োজন।
আগামী বছর দেশটিতে অনুষ্ঠিত হতে যাওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দলের বাইরে থাকা প্রতিভাবানদের সুযোগ দেওয়ার সময় এসেছে বলেও মন্তব্য করেছেন PCB প্রধান। ফাহিম ইসলাম, সময় সংবাদ।